চুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, আমাদের আত্মবিশ্বাসের অংশ। তাই আপনাদের চুলের যত্নে আমরাই আয়ুর্বেদ ও নিজস্ব ফর্মুলা অনুসারে বাংলাদেশে প্রথমবারের মতো নিয়ে এসেছি একশো চল্লিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরিকৃত আমাদের রূপচন্দন ন্যাচারাল হেয়ার অয়েলটি, যার ব্যবহারের ফলে নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুলকে করে তুলবে ঘন ও স্বাস্থ্য উজ্জ্বল, চুলের আগাফাটা রোধ করবে এবং যাদের অতিরিক্ত মাথা ব্যথা রয়েছে তাদের মাথা ঠান্ডা রাখতে সাহায্য করবে, তার পাশাপাশি চুলের খুশকি দূর করবে। চলুন আমাদের অয়েলে ব্যবহৃত কিছু উপাদান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সজ, কালো জিরা। কালো জিরা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে থাকে। এদিকে রয়েছে মেথি, জত্রি, কেশরাজ। আমরা সকলে জানি কেশরাজ চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। সূর্যমুখীর বীজ, আমরা সূর্যমুখীর বীজটা ব্যবহার করে থাকি, তার পাশাপাশি সূর্যমুখীর অয়েলটা। আমলকি, আমলকিতে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের চুলের জন্য খুবই উপকারী। যেমন জয়ফল, শিকাকাই। শিকাকাই কিন্তু দেখতে খানিকটা তেঁতুলের মতো, কিন্তু এর উপকারিতা বেশ। এদিকে আরো কিছু উপাদান রয়েছে যেমন অশ্বগন্ধা, বহেরা, হর্তুকি, একাঙ্ক্ষী এবং এদিকে রয়েছে মঞ্জিষ্ঠা। মঞ্জিষ্ঠা চুলের জন্য খুবই উপকারী, চুলকে ঘন করতে সাহায্য করে থাকে। এদিকে রয়েছে অন্ডমূল, রিঠা, এদিকে রয়েছে কাঠবাদাম। আমরা কাঠবাদামটা আস্ত ব্যবহার করি, তার পাশাপাশি কাঠবাদামের অয়েলটা ব্যবহার করে থাকি। এদিকে আরো কিছু উপাদান রয়েছে যেমন দুর্লভা। দুর্লভা চুলের জন্য খুবই উপকারী, চুল পড়া কমায়। এদিকে যেমন রয়েছে সুপারি, জবা ফুল। আমরা শুকনো জবাটা ব্যবহার করি, তার পাশাপাশি একদম ফ্রেশ জবাটা ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লং এবং তিসি। তিসিও কিন্তু চুলের জন্য খুব উপকারী একটি উপাদান। এছাড়াও রয়েছে জিরা, যষ্টিমধু। যষ্টিমধু স্ক্যাল্পের অ্যালার্জি কমাতে সাহায্য করে। এদিকে রয়েছে পান পাতা, নাগেশ্বর ফুল, রোজমেরি। রোজমেরি চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এদিকে রয়েছে বটের ঝুড়ি, চা পাতি, মুন্ডি ফুল, গুকুর কাটা। গুকুর কাটা চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া ধীরে ধীরে কমে যায়। দাই ফুল। দাই ফুল হচ্ছে একটি প্রাকৃতিক কুলিং এজেন্ট, গরমে মাথা ঠান্ডা রাখে ও স্ক্যাল্পের জ্বালা কমায়। এদিকে রয়েছে শতমূল, রঙ্গন ফুল, পদ্ম ফুল, আরো একটি উপাদান আমলকি শুকনো। এদিকে রয়েছে আরো বেশ কিছু উপাদান, অশোক ছাল, কমলার খোসা, আগর কাঠ, গোলাপের পাপড়ি, জটামাংসী, মেহেদি পাতা, নিম পাতা। আরও একটি উপকারী উপাদান হচ্ছে ময়ূরম ফুল। এদিকে রয়েছে এলাচ পাতা, পেপারিয়াম ও ভিঙ্গরাজ। ভিঙ্গরাজ চুলকে কালো করে এবং চুল লম্বা করতে সহায়তা করে। এদিকে রয়েছে সজনে পাতা, আরও রয়েছে তুলসী পাতা, বাসক, কালো মেঘ এবং জাম পাতা। আরও বেশ কিছু মহামূল্যবান উপাদান আমরা আমাদের হেয়ার অয়েলে ব্যবহার করে থাকি। এদিকে রয়েছে বিভিন্ন ধরনের ভস্ম, তার মধ্যে অন্যতম হচ্ছে লোহা ভস্ম।
জাফরান, এখানে রয়েছে মুক্তা। এই মুক্তাটা আপনাদেরকে আমরা আস্ত দেখাচ্ছি, কিন্তু মুক্তাটা আমরা চূর্ণ করে আমাদের অয়েলে ব্যবহার করে থাকি। এদিকে আরো উপাদান রয়েছে, যেমন শ্বেতচন্দন ও কোরিয়ান রেড জিনসিং। এই সবগুলো উপাদান চুলের জন্য সব থেকে উপকারী একটি উপাদান। দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু উপাদান রয়েছে এখানে, যা আমরা আমাদের হেয়ার অয়েলে ব্যবহার করে থাকি। সবগুলো উপাদান আসলে বলে বোঝানো সম্ভব না বা শেষ করা সম্ভব না। এখানে রয়েছে স্বর্ণমাখি, যা ব্লাড প্রেশার ও ঘুম নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এদিকে রয়েছে পেঁয়াজ, অ্যালোভেরা এবং এদিকে আরো কিছু উপাদান রয়েছে, তার মধ্যে হচ্ছে স্বর্ণলতা, বেনামূল এবং নিশিন্দা পাতা। এই সবগুলো উপাদান আমরা আমাদের অয়েলে ব্যবহার করে থাকি। এর পাশাপাশি আরো কিছু উপাদান রয়েছে, সেগুলো হচ্ছে অয়েল আইটেম। সেগুলো হচ্ছে এইখানে আমরা আমাদের দশ আইটেমের অয়েল ব্যবহার করে থাকি। তার মধ্যে হচ্ছে খাঁটি নারিকেল অয়েল, কাস্টার্ড অয়েল এবং তিসির তেল এবং বাদাম তেল। যতগুলা উপাদান আপনাদেরকে দেখালাম, এই সবগুলা উপাদান ব্যতীত আরো চল্লিশটি উপাদান দিয়ে আমরা তৈরি করেছি একটি নির্যাস, যে নির্যাসটা আমরা আমাদের হেয়ার অয়েলে ব্যবহার করে থাকি। এর ফলে আমাদের হেয়ার অয়েলের গুণগত মান আরো বৃদ্ধি পেয়েছে।